আল কোরআন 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 আল কোরআন।
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
লাখো নবী এই ধরাতে এসেছে,
আর লাখো নবী এই ধরাতে এসেছে।
আর কোরআন শুধু
প্রিয় মোহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআন দুনিয়ার মধ্যে আমরা যেমন এই কিতাবের মধ্যে মতো দেখতে পাই, কোরআন দুনিয়ার মধ্যে আল্লাহ এরকম পাঠিয়েছিল, নাও পড়ো না। কোরআন দুনিয়াতে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে কিভাবে দুনিয়ার মধ্যে আসলো, এই সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে, বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান কোরআনের সমান,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
এই কোরআনের স্বাদ
যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে।
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, সাথে যেন আল্লাহ কথা বলেছে।
তাদের
একশত চার কিতাব নাজিল হয়েছে, ও একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
আজকে কত জ্ঞানী গুণী বিজ্ঞানী কোরআনকে পড়তে লাগে ভালোবেসে মহব্বতের সঙ্গে না, কোরআনের ভুল ধরার জন্য রাগেতে পড়তে লাগে, কোন জায়গায় ভুল আছে। ইসলাম ধর্মে বলে থাকে কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব, এই দুনিয়াতে নিখুঁত কিতাব, নির্ভুল কিতাব বলে থাকে মুসলমানরা। তাই কোরআনের ভুল ধরার জন্য কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, ইসলামের শত্রু, যারা কোরআনকে পড়তে লাগে কোন জায়গায় ভুল আছে এই ভুলটা খুঁজে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবে, হিরো হবে। আর কেউ কোরআনকে জ্বালিয়ে দেয়, কেউ কোরআনকে পাতাটা ছিঁড়ে মুখের মধ্যে পুরে খেয়ে নেয়, আবার কেউ এই কোরআনকে নদীতে ফেলে দেয়। এই দুনিয়াতে কোরআনের অপমান করে। এই দুনিয়াতে কত বিজ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআন পড়তে লাগে ভুল ধরার জন্য পড়তে পড়তে তারা একদিন যখন বুঝে নেয় এই কোরআনটা কি জিনিস, তারাও দলে দলে মুসলমান হয়ে দুনিয়াতে কত মানুষ মুসলমান হয়ে গেল কোরআনকে রিসার্চ করতে গিয়ে। এই দুনিয়াতে কিন্তু আমরা পড়ি না। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনে বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোন ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী সত্য বাণী তারা করে নিল স্বীকার।
এই খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে
কলমা পড়ে নিয়েছে, করে কলমা পড়ে নিয়েছে, কলমা পড়ে নিয়েছে।
তারা তওবা তারা তওবা করে একশত
চার কিতাব নাজিল হয়েছে, একশত চার কিতাব নাজিল হয়েছে, আর শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
ওগো ওগো শ্রেষ্ঠ কোরআন আল্লাহর এমন নিয়ামত এই দুনিয়ার মধ্যে, এই দুনিয়াতে ও কত কিতাব, কত ধর্ম, কত ধর্ম গ্রন্থ আছে দুনিয়াতে। আমরা এই কোরআনকে যারা মনে করে, কেউ দেখবেন ওই সোশ্যাল মিডিয়াতে কেউ ওই কোরআনের পাতা ছিঁড়ে মুখে পরে খেয়ে নিচ্ছে আর সোশ্যাল মিডিয়াতে তুলে ধরছে, কেউ কোরআনকে আগুন জ্বালিয়ে কেউ সমুদ্রতে ফেলে দিচ্ছে, মনে করছে কোরআনকে শেষ করে দেবে। এই দুনিয়াতে যতই মনে করুক, চিন্তা ভাবনা করুক, যারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, যদি মনে করে কোরআনকে শেষ করে দেবে, কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে কোরআনকে মিটিয়ে দেবে। যদি যত কাগজের মধ্যে কোরআন লেখা আছে সবকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে সমুদ্রতে যদি ফেলে দেওয়া হয়, তাহলে দুনিয়া থেকে কোরআনকে মেটাতে পারবে না। যারা কোরআনে হাফেজ আছে, যাদের সিনাতে তিরিশ পারা কোরআনকে গাঁথা আছে, এই কোরআনকে অন্তর থেকে, এই সিনা থেকে কেউ কেটে বার করে ফেলে দিতে পারবে এরকম কেউ বাপের বেটা দুনিয়ার মধ্যে আছে না। এই দুনিয়াতে কোরআনকে, কোরআন এই একটা আল্লাহর এমন নিয়ামত, এই দুনিয়াতে কোরআন জীবনে মিটবে না। যেদিন আল্লাহর হুকুম হবে, আল্লাহর ইচ্ছা হবে, সেদিন কোরআন তিনি তানার কোরআন তিনি তুলে নেবেন। তো সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজ সিনায় কাতা কোরআন কেমনে জ্বালাবি বল।
আরে জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবুও হবে না বিরান।
ওগো জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবুও হবে না বিরান।
এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, আল্লাহ তাদের
ধ্বংস করে দিয়েছে, তাদের ধ্বংস করে দিয়েছে।
আমার আল্লাহ তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
কোরআনের হিফাজত
আল্লাহ করবে বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।